এই যে এসএসসি পরীক্ষা আসতেছে সামনে, মা সকালবেলা ডিম খাইস না আন্ডা পাইবি পরীক্ষার দিন, বলে কি বলে না? কুসংস্কার এগুলো বিশ্বাস করা যাবে? আবার শুভ লক্ষণ নানান কিছু বিশ্বাস করি, রবিবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, কাউয়া ডাকছে ঘরের ওপরে, আজকে না জানি ঘরে কি খারাপই আসতেছে। বিড়াল হায় দৌড় মারছে সামনে দিয়ে, কয় প্রাণের স্বামী আজকে বাইর হয় না, তোমার কপালে খারাপই আছে, বিড়াল দৌড় মারছে, আছে না নাই? আর অনেক এই যে এসএসসি পরীক্ষা আসতেছে সামনে, মা সকালবেলা ডিম খাইস না আন্ডা পাইবি পরীক্ষার দিন, বলে কি বলে না? কুসংস্কার এগুলো বিশ্বাস করা যাবে? আবার আল্লাহর ওলি আছে, মসজিদের পাশে দোকান, মাগরিবের নামাজ চলতেছে, নামাজে যায় না, আগরবাতি জ্বালায়া হিন্দুদের মতো বিস্কুটে আগরবাতি ঘুরাইতেছে। কথা বলেন ঠিক না? তুমি যদি আগরবাতি জাহাজও ডুবাও বরকত পাইবা না যদি নামাজ না পড়ো। সুতরাং এগুলো বিশ্বাস করা যাবে না। জীবনেও আমরা কোনো কবর টবর সিজদা করবো না ইনশাআল্লাহ বলেন। নবীদের কবরেও যদি কখনো যান তাহলে ওখানে জিয়ারত করবেন, ওলিয়া উলিয়ার কবর জিয়ারত করবেন, কিন্তু সিজদা হবে একমাত্র আমার আল্লাহর জন্য। সবাই বলেন ইনশাআল্লাহ। এবার আসেন দুই নম্বর গেল, ও আং তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতাম, সন্তানকে হত্যা করবেন না খাদ্যের ভয়। তিন নম্বর ভয়াবহ পাপ হচ্ছে ও আংতুজানি বিহালিলাতি জারিক, নারী এবং পুরুষ অবৈধ পরক্রিয়ার সম্পর্কে জড়াবে, রিলেশনশিপে জড়াবে, স্বামী থাকতে আরেকজন স্বামীর দিকে তাকাবে, স্ত্রী থেকেও আরেকজনের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকাবে। এই জামানা হচ্ছে পরক্রিয়া বেশি না কম? জোরে বলেন। তো নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে জানলো কেমনে এগুলো? জানছে। নবীজি জেনে শুনে এই কথাগুলো বলেছে। এই পাপগুলো আমরা কেউ করবো না ইনশাআল্লাহ বলেন। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহর আদালতে অজামিনযোগ্য অপরাধ হচ্ছে দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এক নাম্বার হচ্ছে শিরিক করা, দুই নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা। জীবনেও কোনোদিন বোনের সম্পদ মারবেন না। অনেকে আপনারা হজ করেছেন কিন্তু পৈতৃক সম্পত্তিতে বোনের অংশ এখনো বোঝায় দেন নাই। ভাই বোনের সম্পদ কখনো মারবেন না, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না, এলাকার সম্পদ নষ্ট করবেন না, আরেকজনের হক নষ্ট করবেন না, আইল ঠেলে জমি দখল করবেন না, ব্যাংক লুটপাট করবেন না, রাস্তাঘাটের টাকা পয়সা চুরি করবেন না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আর এই জন্যই কোরআনের আইনটা দরকার। যদি কোরআনের আইন থাকে তাহলে চুরি থাকবে? উজবেকিস্তান সফর করেছি আমি দুই বছর আগে, ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবর জিয়ারত করে সামারকান্দে আমি আসলাম, জোহরের নামাজে ঢুকেছি, এই বলে আলোচনা শেষ। জোহরের নামাজে ঢোকার পরে দেখতেছি সামারকান্দে এক মসজিদে, আমরা যেমন জুতা পেছনে রাখি না মসজিদে, সমস্ত মুসল্লিরা ওই মোবাইল ফোনগুলো পেছনে জুতার সাথে রেখে সামনে নামাজ পড়তেছে, মোবাইল মানিব্যাগ সব পেছনে। মসজিদে ঢুকে আমি অবাক হইলাম, হাজার হাজার মোবাইল ফোন পেছনে, কেউ কারো মোবাইলের দিকে তাকাইতেছে না। সবাই নামাজ পড়লো, যার যার মতো জুতা মানিব্যাগ মোবাইল নিয়ে বাড়ি চলে গেল, কেউ কারোটা ধরলো না, ছুইলো না। আমি চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এই মসজিদটা বাংলাদেশের চাষাড়ার কোনো মসজিদ না, গুলিস্তানের কোনো মসজিদ না।
কথা বলেন ঠিক না? আমাদের দেশে মসজিদে অনেক সময় জুতাও নিরাপদ না। কথা বলেন, কারণটা কি? একমাত্র কারণে কোরআন ওখানে আছে, চুরি নাই, ঠিক না? রংপুরে কয়দিন আগে মাহফিলে যাইয়া একটা বাথরুমে ঢুকলাম, মসজিদের বাথরুমে ঢুকে দেখি কি একটা বদনা রাখা আছে, বদনার গলা ভাঙ্গা। কথা বুঝছেন? এই গলা ভাঙ্গা বদনার উপর আবার শিকল পেঁচানো। এই শিকলের একটা মাথা হচ্ছে বদনার গলায়, আর এক মাথা হচ্ছে ট্যাপের গলায়। তার মানে পঁচিশ টাকার ভাঙা বদলা আটকানোর জন্য আড়াইশো টাকার শিকল লাগে। কথা বলেন না কেন? চুরি আছে না? মসজিদে কিছু মানুষ জুতা রাখে খালি এই ছুরার জায়গায় চিন্তা করে যে আল্লাহ আমার বাটা আছে তো। কথা বলেন দেখেন, আল্লাহ আমার অ্যাপেক্স আছে তো। এই চিন্তা চেতনা সেদিনই বন্ধ হবে যেদিন কোরআন এখানে ঢুকবে, সেদিন চুরি বন্ধ হবে, ঠিক কিনা ভাইরা আমার? তো কোরআন বাংলার জমিনের প্রত্যেকটা ঘরে ঘরে, সমাজে, রাষ্ট্রে চালু হোক, চান কি চান না? আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। একটা আয়োজন, প্রাণবন্ত আয়োজন। আমি নারায়ণগঞ্জে আলোচনা করে মজা পাই, হুইগড়ে প্রোগ্রাম করেছি, এইদিকে করেছি, মজা লাগে, কারণ সব চাঙ্গা মাল, মানে আলোচনা বুঝে এবং একেবারে রক্ত গরম। আলহামদুলিল্লাহ বলেন। তো এই এলাকায় যে আজকে মাহফিলটা শুরু হলো, প্রতি বছর হোক, আপনারা চান না? চান কি চান না? তো যে যুবকরা আয়োজনটা করেছে, যুবকদেরকে সমর্থন দিবেন তো ইনশাল্লাহ? মুরব্বীরা সমর্থন দিবেন তো ইনশাল্লাহ? আমার ভাইজান সমর্থন থাকবে তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আল্লাহ যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল আল মঞ্জুর করুন। এখন আপনারা সবাই নামাজের মতো সারিবদ্ধ হন, কাতারবদ্ধ হন। তবারক দিবে তো? আমি দোয়া করব, দোয়ার মাঝখানে তবারক নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর যুবকরা তোমরা তাড়াতাড়ি প্যাকেটগুলো নিয়ে আসো। ওমা, আত্তাহিয়াতুস সুরতে বসেন, কাতারবদ্ধ হন, মাঝখানে ফাঁকা জায়গা রাখবেন, মাঝখানে ফাঁকা জায়গা রাখবেন। জি
মসজিদ যার নামে সেলিম সেলিম মারা গেছে, মারা গেছে
সেলিম সাহেব, হাজী সেলিম সাহেব। ও হাজী সেলিম, আপনার ছেলের নাম কি ছিল?
সেলিম।
আর আপনার নাম কি? রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু। ইনশাআল্লাহ। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। সোয়া বারোটা বেজে যাচ্ছে, ফজরও আছে, কিন্তু এগুলো কিন্তু বেশি দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ফজর লাগবে তো, একটু তাড়াতাড়ি করো। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। العالمين الله عليه توكلت وإليه أنيب وآخر دعوانا الحمد لله رب العالمين। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ উঠবেন না, আপনারা দোয়া করে পরে তবরক নিয়ে যাবেন। হুজুর হ্যাঁ হ্যাঁ কাদার মধ্যে করতেছি।
ভাইয়া ভাইয়া একটু আর আর ওই যে যারা যুব সমাজের উদ্যোগে নিচ্ছে, যারা পরিচিত মানুষ, এদের একটু স্বাগত জানায় দেন।
হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয় বলি, প্রথম বছরের মাহফিলে অনেক কিছু।